আমি সবসময় একটা কথা বলি যে জ্যোতিষ তো শুধুমাত্র জ্যোতিষ, আধ্যাত্মিকতা ছাড়া জ্যোতিষ আমার মনে হয় ইনকমপ্লিট। এবং যে কোনো জায়গাতেই হোক না কেন আধ্যাত্মিকতার ছোঁয়া থাকতেই হবে, স্পেশালি নৈহাটির বড় মা হোক বা আধ্যাত্মিকতার ক্ষেত্রে মানে জ্যোতিষের জায়গাটা হোক না কেন।
একদম
এবং আমার মনে হয় যে প্রতিটা জায়গায় যখনই যে ফেমাস হয় বা যে জায়গাটা পায় না কেন, কোথাও না কোথাও গ্রহ নক্ষত্র যদি তার কথা না বলে, সে সেই জায়গাগুলো কখনো অ্যাচিভ করতে পারে না। ব্যাক বেঞ্চার আজকের ডেটে দেখা গেল, আমি আমাদের সময় দেখে যদি বলি যে যারা ব্যাক বেঞ্চার ছিল না, তারা হয় ইউএসএ নয় কানাডা নইলে জাপান, ফিলিপিন্স, কোথাও না কোথাও বসে রয়েছে। আমি বলবো না যারা হ্যাঁ যারা প্রথম সারির টেবিলে ছিল তারা কিছু করেনি, কখনোই এটা বলা উচিতই না, কিন্তু তারাও অনেক কিছু করেছে।
সত্যি তাই, একদম
কিন্তু হয়তো সাকসেস বা জীবনটাকে বাঁচার মতো তাগিদ নিয়ে যেরকমভাবে ব্যাক বেঞ্চাররা বাঁচতে পারে বা বেঁচেছে, আমরা মনে হয় যে সেই জায়গাটা এখনও জাস্ট উপলব্ধি করতে পারি।
সত্যি তাই, এটা একদম বাস্তব কথা।
হুম, একদম বাস্তবতা।
ভাই ওদের হবে না, দেখেছো কি করছে, কিছুই রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ
আজকে কিন্তু সত্যি তারা কিন্তু খুব ওয়েল এস্টাবলিশড।
হ্যাঁ, যে ছেলেটা দেখা গেছে তো হাফ টাইমের পরে মানে টিফিনের পরে ক্লাসে কোনোদিন থাকেনি, তারপরে সাত দিন পর পর নীল রাউন্ড হয়ে রয়েছে, সেই ছেলেটাই আজকে কোনো না কোনো কোম্পানির ভালো একটা জায়গাতে রয়েছে। এবং ভাবলে তখন সত্যি ভালো লাগে যে ছোটোবেলায় এই ছেলেগুলো এতটা ডিস্টার্ব ছিল, সেই জায়গা থেকে আজকে কোথাও না কোথাও নিজেকে এতটা চেঞ্জ করেছে। চেঞ্জ কেউ নিজে থেকে হতে পারে এটা আমার বিশ্বাস হয় না, চেঞ্জ সময় মানুষকে করে দেয়।
একদমই তাই,
এবং এবং সময় তখনই আসে যখন ভালো খারাপ, আপনার যখন লাইফে খারাপ সময়ের দিকে ঢুকবেন, দেখবেন যে কোনো কাজ করতে যান একবারে হবে না, এবং কোথাও না কোথাও বাধা হলো কিন্তু সেই স্যাটিসফ্যাকশানটা থাকলো না, তখন আপনি জানবেন যে আগামী টাইমটা কোথাও না কোথাও প্রতিকূলতা বা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কাটাতে হবে। তো ভাগ্যের চাকা সবসময় ঘুরছে, এটা খারাপের দিকে যেমন বললাম, ভালোর দিকে হচ্ছে ঠিক তিন চার মাস আগে থেকে যখন আপনার গ্রহের দশাগুলো চেঞ্জ হবে না, আপনি নিজে দেখতে পাবেন যে জিনিসগুলো অনেকটা গুগলে টাইপ করার মতো, আপনি মনে মনে ভাবছেন হয়তো সেই ছবিটাই আপনার সামনে দেখাচ্ছে। কারণ সাইকোলজিতে সব থেকে ভালো আজকে ডেটে গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম এরাই বোঝে।
সত্যি
তো এইরকম ঠিক ব্যাপারটাও তাই, আপনার লাইফে ভাগ্যটাও আপনার আগে আগেই বুঝতে আরম্ভ করে দেবে যে এই সময়টা আপনার ভালো আসছে, যে জিনিসগুলো আপনি চাইছেন না সেই দিকেই আপনাকে চাইছেন, সেই জিনিস সেই দিকেই আপনার রাস্তাটাকে তৈরি করে দিচ্ছে। এবং আমার মনে হয় এর থেকে বড় কি বলবো অন্য কিছু হতে পারে না লাইফের ক্ষেত্রে, স্পেশালি পজিটিভ দিকগুলো যদি কেউ সঠিকভাবে দেখতে পারে, আমার মনে হয় তাকে কখনো পিছিয়ে থাকতে হয় না।
একদম।